সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 27শে এপ্রিল 2024 রোজ শনিবার আজকে অবস্থান করতেছি চৌয়ারা বাজারে। এ বাজার থেকে 20,000 থেকে শুরু করে 50,000 টাকার মধ্যে যেসব ছোট সাইজের বাছুরগুলো আছে সেগুলোর হচ্ছে দরদাম জানার চেষ্টা করি। বর্তমান বাজারে কিছু ছোট সাইজের গরু দেখা গেল, সেগুলোর হচ্ছে একটু দাম দর জানবো ব্যবসায়ীদের এবং গৃহস্থের সাথে কথা বলে। এগুলো সব হচ্ছে বেশিরভাগ গৃহস্থ, ভাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ? আচ্ছা আচ্ছা, দুইটা আনছেন? দুধ ছাড়ছেন এগুলো চাচা? দুধ ছাড়ছে? দর্শক একেবারে ছোট এই বাজারের। জোড়াটা কত চাইলেন? জোড়াটা 50, 25 করে 50। দর্শক 25 করে 50। কত হইলে ছাড়বেন? 2-1 হাজার। বাজার কত কইছে আজকে? 40, 40 42। দর্শক 40 42 আজকের বাজার এগুলা বললো। ধরতে গেলে একেবারে ছোট গরুগুলো আছে, এই দুইটা গরু আছে আজকের বাজারে। ওই পাশে আরো কিছু আছে, বললাম না সব হচ্ছে এগুলা গৃহস্থের গরু। অনেকদিন যাবত আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছেন ভাই ছোট গরুর একটু দরদাম জানায়েন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? গৃহস্থ আপনিও গৃহস্থ? চাচা আপনিও গৃহস্থ? ভাই আপনিও গৃহস্থ? সব গৃহস্থ। ছোট গরু সব হচ্ছে গৃহস্থ। এটা কি সার বাছুর? দামরি কত বলে বাজারে? বাজার কত বলে?
19-20।
19-20। দর্শক 19-20 বলে বাজারে। আপনি কত বললেন লাস্ট? 28, 26, 23 হলে বিক্রি করবেন এরকম। আচ্ছা দর্শক 23 হলে বিক্রি করে। এটা হচ্ছে দামরি বাছুর, এইটাও একটা দামরি বাছুর, সাতেরটা হচ্ছে দামরি বাছুর। ওই পাশে শুধু একটা আছে ষাঁড় বাছুর ছোট সাইজের। এই বাজারটা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের মধ্যে অবস্থিত আর কি, চৌয়ারা বাজার। সপ্তাহে দুদিন বসে, শনি এবং মঙ্গলবার। মঙ্গলবার হাটটা একটু ছোট, শনিবার হাটটা একটু বড় হয় আর কি। দেখি এটা কাকু দেখতেছে।
কত দিবে?
কাকু কত কইলেন? কত কইলেন এটা? 20,000, 20। ভাই চাইলেন কত? 32। দর্শক এটা 32 চাইলো। দামরি বাছুর, সাইওয়াল, এত দেশির মধ্যে না, সাইওয়াল। কত হইলে বেচা বিক্রি করবেন?
26 হলে ছাড়ে দিন।
26, 26 হইলে ছাড়া দিব। ওই পাশে একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, সেটার একটু দরদাম জানি, এটাও সম্ভবত একটা গৃহস্থের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ? হ্যাঁ, ছোট গরুগুলো আসলে গৃহস্থ মনে হয় নিয়ে আসে। ওই যে কাকু দেখতেছে, দেখি।
48।
45 চাইলো এটা। 20,000 থেকে শুরু করে এবার দেখি কতটুকু পর্যন্ত আছে আর কি, সম্ভবত 50 পর্যন্ত হবে আর কি। ভাই কত বলে বাজারে এটা আজকে?
40 কইছে।
30 কম 40
30 40 বলে, 38 38,
38, 39, 40, 45।
45 চাইলো। কাকু কিছু বলবেন, দাম দর বলবেন কেমন? হ্যাঁ,
ভালো।
25 26। ভাই
ছাগল বাজার আছে লগে, ছাগল বাজার আছে
ছাগল বাজারে চলে যেত 25 26 দিয়ে নিলে। ভাই কেমন হইলে ছাড়া আপনার?
ভালো।
ছাড়া কেমন হইলে?
43, 42 হলে ছাড়ে দিন।
43 44 এমন হলে ছাড়বে। 20,000 থেকে 50,000 টাকার মধ্যে যেসব গরুগুলো আছে সেগুলার হচ্ছে দরদাম জানার চেষ্টা করতেছি। এ পাশে একটা বেশ ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাছুর দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা, ভালো আছো? গৃহস্থ? আচ্ছা আচ্ছা, ঘরের বাছুর কত বলে বাজারে? 40। দর্শক 40 বলে এটা বাজারে। কত বলে দিছ?
45 বলে।
45 বলে দিছে দর্শক, 45 লাস্ট বলে দিল। এই পাশে একজন বড় ব্যবসায়ীকে দেখা যাচ্ছে, দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছে, বড় ব্যবসায়ী। কি অবস্থা ছোট ভাই, ভালো? তোমারটা কি তোমার? হ্যাঁ, তোমারটা সার। সো 20 থেকে 50,000 টাকার মধ্যে যেসব গরুগুলো আছে সেগুলারই হচ্ছে দরদাম জানার চেষ্টা করতেছে। এই যে একটা ছোট বাবু দুইটা গরু নিয়ে আসছে। তোমার সাথে আর কেউ আসে নাই? কত কইছে দোনোটা?
কোনটা 30 কয়, কোনটা 20 কয়,
দোনোটা 30 কয়। কত?
20 কয়, কোন সময় 20 কয়।
65 70।
আচ্ছা, মানে ভাইঙ্গা ভাইঙ্গা 20 30 এরকম করে বলে। জোড়া কত কয়া দিছো তুমি?
জোরানো কয় না।
জোড়া কনো? ও আচ্ছা, বলতে পারে না। ওর সাথে কেউ আসে নাই, ওই দিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এটা ঘরের বাচ্চা নাকি কিনে ব্যবসা? আচ্ছা আচ্ছা, সার নাকি দামড়ি? দামড়ি বাছুর। কত বললেন বাজারে?
বাজারে 30 31।
30 31। কেমন ছাড়া?
না যায় না,
ছাড়বেন কেমন হইলে?
আর 1-2 হাজার হলে।
1-2 হাজার পাইলে ছাড়া দিবেন, যেহেতু ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 27শে এপ্রিল 2024 রোজ শনিবার আজকে অবস্থান করতেছি চৌয়ারা বাজারে। এ বাজার থেকে 20,000 থেকে শুরু করে 50,000 টাকার মধ্যে যেসব ছোট সাইজের বাছুরগুলো আছে সেগুলোর হচ্ছে দরদাম জানার চেষ্টা করি। আমরা যদি একটু ব্যবসায়ীর সাথে কথা বলি, এদিকে আয়, ব্যবসায়ীদের সাথে একটু কথা বলি কেমন দাম দর চাচ্ছে আজকের বাজারে ছোট বাছুরগুলার। এটা তো মনে হয় সবচেয়ে বড় কালেকশন।
হ্যাঁ,
এই যে হলো ব্যবসায়ীর হাইট মাশাআল্লাহ দিলে, আর গরুর হাইট আকাশ আর পাতালের ডিফারেন্স। কত বাজারে?
দাম চাই 38।
38। বেচা
33।
এইটা কত রূপ মাংস?
আমি মাংস হিসাবে কিনে নিলাম।
এখন মাংসের হিসেবে, এখন পালার হিসাবে কিনে 20 কত?
32 হলে বেচছে।
32 হলে বেচবি, এর কম হইতো না।
আর 2.5 30।
ওই যে ভাই 28 29 কয়ে আলাইলো। এটা একটু খোল তো দেই, কত বড় গরু, সামনে যাস না। দর্শক, এই হচ্ছে গরুর মালিক আর এই হচ্ছে গরু। এটা 32 কইলাম, আমি 20 কইলাম, 20 হইতো না, 32।
না, 32।